খান, আপনাকে যুক্ত করা হয়েছে। খান, আপনি বলেন।
ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
জোরে বলতে হবে।
একটু জোরে বলেন।
জি, আমার বিভিন্ন বিষয় নিয়ে একটু সংশয় ছিল। কথা বলতাম।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আচ্ছা ভাই, নাস্তিকতা টিকে আছে কিসের উপরে? মানে কি, কি রুলস এর উপরে?
যুক্তি প্রমাণের উপরে টিকে আছে। টিকে আছে মানে তো বুঝলাম না, কিন্তু নাস্তিকতার ভিত্তি হচ্ছে যুক্তি প্রমাণ।
যুক্তি প্রমাণ। ও, তাহলে আমার একটা প্রশ্ন ছিল।
নাস্তিকতা আগে একটু বলেন তো, নাস্তিকতা মানে কি আপনি জানেন?
ভাই আগে একটু ঘুম থেকে উঠেন ভাই, আপনি যেভাবে কথা বলতেছেন মনে হচ্ছে যে খুব ঘুম মানে ঘুমায় পড়ে যেতেছেন আরকি।
না, নাস্তিক ও।
একটু ঘুম থেকে উঠেন, উঠে একটু স্পষ্ট করে কথা বলেন।
<chuckles> ও আচ্ছা, ঘুমিয়েছিলাম আবার আপনাদের লাইভ থেকে আসলাম আরকি।
আচ্ছা, আচ্ছা, ভালো করছেন আসছেন। কিন্তু নাস্তিকতা মানে কি আপনি জানেন কিনা এটা একটু।
আচ্ছা আপনি না, না, নাস্তিকতা মানে তো অত জানি না। আপনি বলেন, আপনি ক্লিয়ার করে বলেন।
আচ্ছা, তাইলে আপনি নাস্তিকতা মানেই জানেন না।
ধরেন ভাই
এটা নিয়ে চিন্তা করতে বইসা গেছেন আপনি। এটা তো
না, নাস্তিকতা মানে বলতে কি, আপনারা যেহেতু নাস্তিক পরিচয় দেন তাহলে আপনাদের মুখ থেকে শুনলে ভালো হতো।
আচ্ছা, ফারাজ ভাই, আপনি কি উত্তর দিবেন?
ভাই কোয়ান্টাম ফিজিক্স টিকে আছে কিসের উপরে? ইয়ে ভাই, খান ভাই?
বাহ! ভাই আমি অত জটিলতা জানি না। আপনারা সিওর ভাবে উত্তর দিলে ভালো হতো।
ধরেন আপনি একটা জিনিস জানেন না যে এই জিনিসটা কি, ক্যামেরাটা একটু নিচে নামান ভাই। মনে হচ্ছে যে ফাঁক দিয়ে একটা দিক বের বের আছে আরকি। হ্যাঁ, নিচের দিকে নামান, যেহেতু চেহারা দেখাচ্ছেন একটু ঠিকভাবেই দেখান।
হুম, বলেন।
জি। আপনি যদি না জানেন কোনো কিছু যে জিনিসটা কি, তাহলে ওইটা কিসের উপর টিকে আছে এটা তো একটা ফালতু প্রশ্ন হয়ে গেল।
না আপনাদের হ্যাঁ, বলেন।
নাস্তিকতা জিনিসটা না, আপনাদের এই জিনিসটা বলে না, আগে শুনে নেন। তার কথা কমপ্লিট করি, তারপর কি ইয়ে করেন। ১ম আপনাকে বুঝতে হবে নাস্তিকতা জিনিসটা কি।
আচ্ছা।
নাস্তিকতা জিনিসটা হচ্ছে ঈশ্বরে অবিশ্বাস। ঈশ্বরে অবিশ্বাস এটা আপনি ২ ভাবে করতে পারেন। এক হচ্ছে আপনি বলতে পারেন যে আপনি জানেন ঈশ্বর এক্সিস্ট করে না। আর একটা হচ্ছে যে আপনি জানেন না ঈশ্বর এক্সিস্ট করে কিনা, বাট আপনি যারা ঈশ্বরকে ইয়ে করছে, প্রপোজ করছে তাদের বা ঈশ্বরকে দাবি করছে তাদের দাবির সাথে আপনি একমত নন। এইটা ইয়ে করে এই দাবির সাথে আপনি একমত না হয়ে বা এদের যুক্তিতে আপনি কনভিন্স না হয়ে আপনি বলতে পারেন যে আমি যেহেতু এদের দাবিতে কনভিন্স না বা এদের দাবিটা হচ্ছে ইয়ে না, এদের দাবিটা আরকি যুক্তিযুক্ত না। সুতরাং আমি ঈশ্বরে বিশ্বাস করি না। হুম?
জি, বুঝছি।
তো নাস্তিকতার টিকে থাকতে হইলে নাস্তিকতার টিকে থাকতে হলে আসলে নাস্তিকতার কোনো যদি দাবি না থাকে, ধরেন সেকেন্ড যে পজিশনটা যে আমি তাদের যুক্তিতে কনভিন্স হতে পারছি না।
এখন এখন আচ্ছা।
এটার জন্য নাস্তিকতার কোনো প্রপোজালের দরকার নেই। নাস্তিকতার টিকে থাকার জন্য কিছু দরকার নেই।
দেখতে হবে যে যারা যুক্তিটা দিচ্ছে যে ঈশ্বর আছে, এই যুক্তিটা দিচ্ছে এটার পিছনে কোন রিজন আছে কিনা। যদি রিজন না থাকে আপনি জাস্ট তার দেওয়া ইয়া অনুযায়ী, তার দেওয়া প্রপোজাল অনুযায়ী, তার যুক্তি অনুযায়ী আপনি সেটা যদি ইনভ্যালিড হয়, সেটা যদি অযৌক্তিক হয়, তার অযৌক্তিকতা দেখাই দিয়ে আপনি নাস্তিক হইতে পারেন। বোঝা গেছে খান ভাই, নাকি আরেকটু এক্সপ্লেইন করে দিব?
আচ্ছা বুঝ আচ্ছা, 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 আচ্ছা বুঝলাম, বুঝলাম। ঠিক আছে। তবে আরেকটা বিষয়।
আমার মনে হচ্ছে যে ভাই, আমার মনে হচ্ছে যে আপনি আসলে কিছুই বোঝেন নাই মনে হচ্ছে কেন যেন। আপনি কি তাইলে আমাদেরকে একটু বলবেন যে আপনি কি বুঝলেন নাস্তিকতা মানে কি?
না ভাই ঠিক।
কি বুঝলেন সেটা একটু যদি আগে বলে নিতেন।
না ভাই, অত বিস্তারিত বললে তো আমার প্রশ্নটা বলা হবে না।
না, না, এক লাইনেই বলেন, এক লাইনেই বলেন, অসুবিধা নেই। কি বুঝলেন এটা এক লাইনে বলেন, অসুবিধা নেই।
না, এইটা তো আমাদের বুঝতে হবে খান ভাইয়া যে আমি কষ্ট করে যে কথাটা বলছি সেটা আপনি আদৌ বুঝছেন কিনা। যদি না বুঝেন তাহলে তো আমাদের কনভারসেশন আগে বাড়ায় আরকি কিছু করা যাবে না। মানে আপনি বলবেন আমি বুঝব না, আমি বললে আপনি বলছেন, বলছেন আমি বুঝছি আপনি বলছেন।
না বুঝছি, বুঝছি। এখন
কিন্তু আমাদের একটু বোঝাই তো দিতে হবে যে কি বলছেন।
আচ্ছা আমার আরেক
কি বুঝলেন সেটা একটু এক লাইনে আমাদেরকে বলেন। নাস্তিকতা তাইলে কি? জিনিসটা কি? বলেন তো একটু এবার শুনি।
আচ্ছা আমার আপনারা যদি পেঁচান তাহলে আমার প্রশ্নটা হয়তো হয়
না, না, পেঁচাচ্ছি কোথায় ভাই? পেঁচানো এটা কোথায় পেঁচানো হইল ভাই?
ও
প্রশ্নটা হয়তো
আশ্চর্য, আশ্চর্য, পেঁচানো কোথায় হইল?
খেতারকাঠি খেতারকাঠি ভাই, খেতারকাঠি ভাই। আপনি একটা প্রশ্ন করলে সেই প্রশ্নের উত্তর যদি আমি দেই এবং উত্তরটা দিয়ে জিজ্ঞেস করি যে আপনি আমার উত্তরটা থেকে কি বুঝলেন? এটারে কি পেছানো কয়?
না ঠিক আছে বুঝলাম তো।
ওয়াও! ফারাজ ভাই দেখছেন, দেখছেন? মুমিনরা মুমিনরা এইভাবে চিন্তা করে যে তাদেরকে যদি কেউ একটা কিছু বুঝায়, তাদেরকে যদি একটা কেউ এক্সপ্লেইন করে।
ভাই ভাই, ভাই, ভাই শোনেন, শোনেন, শোনেন। ভাই, ভাই আমার কথা শোনেন।
চিন্তা করেন আসিফ ভাই, আপনাদের খেতারকাঠি এলাকার লোকজনের কি অবস্থা আসিফ ভাই?
ভাই, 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 ভাই আমি আমি যে
এইটা কোনো কথা?
চিন্তা করেন, চিন্তা খান ভাই, খান ভাই, ১ সেকেন্ড, ১ সেকেন্ড একটু অফ রাখেন নিজেকে, একটু অফ রাখেন, অফ রাখেন নিজেকে, অফ রাখেন একটু নিজেকে।
মুমিন আপনি ভাই শোনেন, শোনেন। আমার আমার একবার কথা বলতে।
কথা শোনেন আগে।
আচ্ছা।
ফারাজ ভাই, একজন মনে করেন একটা ছাত্র আইসা টিচারকে জিজ্ঞেস করল, "স্যার, স্যার, আ আ এটা জিনিসটা কি?" মনে করেন সূর্য জিনিসটা কি বা স্যার? তখন তার টিচার তাকে অনেকক্ষণ সময় নিয়ে সূর্য জিনিসটা কি সেটা অনেকক্ষণ বুঝায়া বলল। বুঝায়া বলার পরে ১৫ মিনিট বুঝায়া বলার পরে টিচার এটা দেখার জন্য যে আসলে ছাত্রটা বুঝছে কিনা কিছু এটা জিজ্ঞেস করল যে, "আচ্ছা ছাত্র, তুমি বলো তো দেখি, তোমারে তো আমি ১৫ মিনিট বুঝাইলাম। এবার বলো তো তুমি কি বুঝলা আমার কথা থেকে?" তখন ছাত্র চিৎকার কইরা বলল, হ্যাঁ,
না, আচ্ছা, আরে আপনি পেঁচাইতে আছেন কেন স্যার? পেঁচাইতে আছেন কেন স্যার?
স্যার, আপনি পেঁচাইতেছেন ক্যা?
এইটা কোন কথা ভাই? আপনি পেঁচাইবেন কেন?
<chuckles> স্যার, আপনি পেঁচাইতেছেন ক্যা স্যার? মানে চিন্তা করছেন মুমিনদের চিন্তাভাবনা, মুমিনদের বুদ্ধি, জ্ঞান বুদ্ধি কত কোন জায়গায় যে তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে, "ভাই, আপনাকে যে আমি এতক্ষণ ধইরা ১০ মিনিট এই জিনিসটা বুঝাইলাম, আপনি কি বুঝছেন এখান থেকে? এই জিনিসটা এক লাইনে বা এক সেন্টেন্সে কিছু ছোট কইরা আমাকে একটু বলেন তো দেখি।" এইটা তাদের কাছে একটা পেঁচানি ফারাজ ভাই। বুঝছেন? এটা হচ্ছে তা আপনি হুদাই তারে পেঁচাইতেছেন। চিন্তা করেন ভাই, এদের সাথে কথা কীভাবে বলব? এদের সাথে কনভারসেশন কীভাবে সম্ভব? এই মুমিন বান্দাদের সাথে আলোচনাটা তো আগায় না এই কারণে ভাই। খান ভাই, আপনাকে যে জিনিসটা বোঝানো হইছে সেই জিনিসটা কি আপনি বুঝেন নাই? এটা একটু বলেন তো, বুঝছেন নাকি বুঝেন নাই?
দেবেন?
সত্য কথা বলেন।
ভাই আমাকে কথা বলতে দেবেন?
বলছে কিন্তু বলবে না নে। বুঝছেন নাকি আসিফ ভাই?
ভাই আমি
বলছে, ভাই তো বলছে কিন্তু বলবে না।
আপনি যে আমাকে মুমিন বললেন, এটাকে ভাই শোনেন, আপনি যে আমাকে কথা বলতে দেন ভাই।
আপনাকে আপনাকে জিজ্ঞেস করা হয়েছে আপনাকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনাকে জিজ্ঞেস করা হয়েছে? আপনাকে জাস্ট এটার উত্তর আগে দেন যে আপনাকে যেটা বোঝানো হয়েছে সেটা কি আপনি বুঝেছিলেন নাকি বোঝেন নাই?
আমি ওটার উত্তর দিচ্ছি। আপনি যে আমাকে মুমিন বললেন এটা কিসের উপরে ভিত্তি করে?
না, না, আগে এটার উত্তর দিয়ে নেন। তারপরে অন্য প্রশ্নে আমরা পরে যাব।
কিসের উপরে ভিত্তি করে?
আগে এটা একটু বলেন যে আপনাকে যে ফারাজ ভাই যে জিনিসটা বুঝাইলো সেটা কি আপনি বুঝছেন নাকি বোঝেন নাই?
তাহলে কি আপনি আপনি কি অলৌকিক অলৌকিক শক্তিধর নাকি না অলৌকিক ক্ষমতা আছে যে আপনি আমাকে দেখতে পান?
ভাই আমরা তো সকাল বিকাল মুমিন চিবায়া খাই। নাস্তার সাথে আমি ৩ টা খাই। রাতের বেলা ৬ টা খাই এবং আমার এইজন্য মুমিন টিপলে আমি বুইঝা ফালাই যে এটা কোন জাতের, কোন মুলার, কোন ক্ষেতের মুমিন এটা আমরা
এজন্য আপনি দেখতে পান।
ভাই আপনি আপনি ডায়েট ঠিক করেন ভাই।
বুইঝা ফেলি।
ছি, ছি, ছি। দুনিয়াতে এত কিছু থাকতে ভাই মুমিন সুমিন খান ভাই। ছি, ছি, ছি।
<laughs>
এক এক এক্কেবারে ভাই অবস্থা খারাপ হয়ে যাবে ভাই কয়েকদিন পর।
ভাই, ভাই শোনেন, শোনেন ভাই।
পেট খারাপ হয়ে যাবে না? পেট খারাপ হয়ে যাবে।
তা আপ তা কি হ্যাঁ,
খান ভাই, আপনাকে যেটা বোঝানো হয়েছে সেটা কি আপনার মাথায় কিছু ঢুকছে নাকি ঢুকে নাই? নাস্তিকতা মানে কি বলেন তো এবার?
আপনারা তো বিভিন্ন প্রশ্ন আমার কাছে ছুড়ে দিলেন। তাহলে কিভাবে বলবো বলেন?
খান ভাই, নাস্তিকতা মানে ফারাজ ভাই আপনাকে যে জিনিসটা বুঝাইলো।
বিভিন্ন প্রশ্ন এক আচ্ছা ভাই, আমাদের একটু বাংলা একাডেমির সাথে কন্টাক্ট করা উচিত।
আপনি
একটি প্রশ্নকে বিভিন্ন প্রশ্নে একটি প্রশ্ন করাকেও বিভিন্ন প্রশ্ন বলা যেতে পারে। বুঝতে পারছেন? বাংলা একাডেমিকে এই জিনিসটা এখনই জানিয়ে দেওয়া দরকার। বাংলা বাংলা অভিধানে এই জিনিসটা ঢোকানো দরকার। কি বলেন আসিফ ভাই? যেহেতু আমাদের খেতার কাটি ভাইয়া বলছে, সেহেতু তো এটা সঠিকই হবে। কি কি বলেন আসিফ ভাই?
হ্যাঁ, আপনাদের নাস্তিক
হ্যাঁ, খান ভাই, আপনি কি আমাদেরকে একটু বলবেন আপনি কোন মাদ্রাসাতে পড়ালেখা করছেন এটা একটু বলবেন? আপনি তো নিশ্চয়ই একটা মাদ্রাসাতে পড়ালেখা করছেন। মাদ্রাসাটার নাম কি ছিল?
কেন এমন মনে হলো?
মনে হইল ভাই, কথাবার্তা শুনেই মনে হচ্ছে। আপনার মানে কথা বলার স্টাইলই মনে হচ্ছে যে আপনি মাদ্রাসা থেকে পড়ালেখা করছেন। কারণ অনেক স্মার্ট কথা বলছেন তো এইজন্য মনে হচ্ছে।
মনু, আপনার আপনার কথা হইনা যেমন মনে হইছে আপনি আপনি খেতার কাঠিতে আইছেন।
আপনাদের কথ আপনাদের কথার আপনাদের ২ জনের হ্যালো ভাই।
একই কথা হইলে আমার মনে হইছে আপনি মাদ্রাসাতে আইছেন ভাই। আপনার কথার মধ্যে খেতার কাঠি আর মাদ্রাসা ২ টা ওতপ্রোতভাবে জড়িত।
<laughs> গন্ধ আইতাছে ভাই। মাদ্রাসার গন্ধ আইতাছে ভাই আপনার কথা থেকে। আমি গন্ধ পাইতেছি বুঝছেন? কথা থেকে গন্ধ পাইয়া যাইতেছি। বুঝেন অবস্থা। বুঝেন ঠেলা। আপনার মাদ্রাসার গন্ধ এত বেশি।
আর এই জিনিস আপনি খান আসিফ ভাই। ছি, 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 লজ্জা।
<laughs> মানে ওনাদের মাদ্রাসার গন্ধটা এত বেশি StreamYard এ পর্যন্ত গন্ধ পাওয়া যায়। বুঝছেন ফারাজ ভাই? কি একটা অবস্থা চিন্তা করেন। মানে ওনারা এত
আপনারাকে কি আপনি কি কথা বলতে দেবেন না আপনি একাই বকবক করবেন?
আপনি যতক্ষণ আমাদেরকে না বলবেন।
দেবো দেবো মনু, কথা কইতে তো দেবই, কিন্তু মনু, আপনি যে কথাটা কইবেন এর পর তো আবার একটা রেসপন্স করবেন, তাই না?
না, আপনি তো আ হ্যাঁ,
রেসপন্সটা আপনি বুঝতে পারবেন কিনা সেটা তো আবার।
না রেসপন্স আমি করতেছি নি তো। আপনারাই তো একাই ২ জনে কথা বলতেছেন।
আরে বলদের মনু, ও মনু, মনু আগে কথা বুঝে নাও। আপনি তো এখন বয়ান দেবেন একটা, তাই না? দেবেন, দেওয়ার পর তো আমি একটা রেসপন্স করবো ওই বয়ানে, তাই না?
হ্যাঁ, আপনাদের নাস্তিকতা তো শুধু অশ্লীল কথাবার্তা।
তো আমার রেসপন্সটা পরবর্তীতে বুঝবেন নাকি?
ঠিক না?
এটা অশ্লীল কথা, এটা অশ্লীল কথা হইলো মনু।
আপনার হ্যাঁ, আপনার তো নাস্তিকতা মানুষকে অপমান করা, বুঝলেন না? মানুষকে অপমান করার যোগ্যতা আছে।
মনু I I ওরে দিয়া কাইটা দিছে। মনু ভাই, মোল্লার দর মসজিদ আর মনুর দর এই পর্যন্ত এই কাইটা দিছে।
ফারাজ ভাই, ফারাজ ভাই, আপনি নাস্তিকতা কি জিনিস এটা বুঝায় তারে কেন প্রশ্ন করলেন? যে এখন একটু বলেন তো নাস্তিকতা মানে কি?
মানবতা বিরোধী অপরাধ। ও শিট আসিফ ভাই, এটা তো আমার তো আমি তো এটা আমার মাথায় তো ছিল না।
এটা তো এটা অপরাধ করে ফেলছেন।
মুমিনদের যৌক্তিক প্রশ্ন করা, মুমিনদের কোনো রিজনেবল প্রশ্ন করা যে মানবতা বিরোধী একটা অপরাধ।
অবশ্যই।
শিট ভাই, আমার তো মামলা হওয়া উচিত ভাই।
গণহত্যা করছেন, গণহত্যা করছেন। এটা একটা গণহত্যা ভাই। এটা একটা গণহত্যা হয়ে গেছে।
আমি জেনোসাইডার, আমি জেনোসাইডার আসিফ ভাই, আমি জেনোসাইডার।
জেনোসাইড। এটা একটা গণহত্যা ভাই। এটা জেনোসাইড করে ফেলেছেন। কেন যে করেন ভাই ফারাজ ভাই?
পিরি পিরি কাতার কাটি আসিফ ভাই, পিরি পিরি কাতার কাটি।
নাস্তিকরা এত অশ্লীল দেখেন। কেন এত অশ্লীল কাজ করেন? কেন মুমিনদেরকে প্রশ্ন করেন ভাই? ওনারা তো ওনাদেরকে বুঝানোর পরেও যদি এটা কি বুঝাইছেন এটা প্রশ্ন করেন, এটাও তো ভাই একটা অপরাধ। এটা তো উচিত না। এটা তো ওনারা কিভাবে উত্তর দিবে বলেন? ওনাদেরকে এভাবে অপমান করা তো ঠিক না।
জি, কেবনটাই ব্যর্থ ভাই। এটা এরকম যদি মানবতা বিরোধী অপরাধ করে বেড়াই, কেবনের কি কোনো মূল্য রইল আসিফ ভাই? কেবনটাই ব্যর্থ।
আচ্ছা খান ভাই, আপনি কি এক লাইনও বুঝে একটা শব্দ বুঝেন নাই? না ফারাজ ভাই আপনারা যে বুঝাইলেন, একটা শব্দ কি আপনি বুঝেন নাই বলেন তো? একটা ওয়ার্ডও বুঝেন নাই? একটা শব্দ পর্যন্ত বুঝেন নাই? খান ভাই বলেন, বলেন।
না, আমি কিছু বুঝি নাই।
মনু, মনু, এই এই দেন, আপনি একটা প্রশ্ন করলেন, আমি একটা জবাব দিলাম।
আমি আমার প্রশ্নটা করি ভাই।
আপনি একটা ওয়ার্ডও বোঝেন নাই। এরপরে যে আপনি প্রশ্নটা করবেন, আমি যে উত্তরটা দেবো, কি গ্যারান্টি আছে তার কোনো আব্দুল্লাহ আপনি বুঝবেন?
আপনি যে বলছেন
খান ভাই আপনাকে তো দেখা যাচ্ছে না। আপনার চেহারাটা একটু ক্যামেরা থেকে সরে গেছে। আপনি ক্যামেরাটা একটু ঠিক করেন।
ওই যে ফোকা দিয়ে একটা ডিগ বেড়ে গেছিল না, আপনার ওই ইয়েটা কোথায়?
<chuckles>
মারো ডিগরো কোথায় তুমি?
আরে চেহারাটা একটু আনেন, ক্যামেরার সামনে একটু আনেন। আমরা চেহারাটা একটু দেখি ভাই।
ও মনু, তোমারে দেখা যায় না কেন?
ভাই, প্রশ্নটা শুনবেন না অযথা কথা বলবেন?
হ্যাঁ, এই চেহারাটা একটু ক্যামেরার সামনে আনেন, তারপর প্রশ্নটা করেন ভাই। চেহারাটা আগে একটু আনেন প্লিজ।
আমার চেহারার সাথে চেহারার সাথে তো প্রশ্নের সম্পর্ক নাই ভাই।
একটু ক্যামেরাটা সরান। ক্যামেরাটা একটু না, না, আপনার তো একটা নুরানি চেহারা। আল্লাহ পাক কত সুন্দর নুরানি চেহারা দিছে, আপনার কত সুন্দর দাড়ি। এটা তো দেখলে মানুষজনের তো ইমানি জোশটা বাইরা যাবে ভাই। আপনার দ্বীনি ভাইদের ইমানি জোশটা বাড়বে।
দাড়ি আ দাড়ি দেখলে ভাই, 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 ভাই।
এই যে আজকে আপনি নাস্তিকদের যে দাঁত ভাঙা জবাব দিতেছেন না? এই যে আপনি আজকে যে নাস্তিকদের দাঁত ভাঙা জবাব দিয়ে গেলেন, এটা তো মুমিন ভাইরা দেখলে
এখনো তো এ এখনো তো কিছুই বললাম না। তা দাঁত ভাঙা জবাব কিভাবে দিলাম?
ও আমার তো ২ টা দাঁত অলরেডি ভাইঙ্গা গেছে ভাই। আপনি তো অলরেডি ২ টা দাঁত ফালায় শহীদ করে দিছেন আমার।
আপনারা তা হাসাহাসি করার কারণে ভাঙতে পারে, বুঝছেন?
ও কিন্তু আপনার যে যুক্তি, আপনার যে জ্ঞান এটা শুনে আমার তো ২ টা দাঁত অলরেডি পড়ে গেছে ভাই।
তা আমি তো এখনো কিছুই বললাম না। তা কিভাবে ভাঙ
মনু, তোমার এত বেসরাই পাইতে আসি না মনু, তুমি কোনে? মনু, তুমি কোনে?
আচ্ছা ভাই, প্রশ্ন প্রশ্ন
ক্যামেরা ক্যামেরাটা আনেন না ভাই। ক্যামেরাটা আনেন তারপর প্রশ্নটা করেন ভাই। ক্যামেরা না আনলে আমরা তো করতে দিব না।
মনু,
প্রশ্ন করতে দিব না ভাই।
আপনার তোমার দেয়া যায়, আপনার দেয়া যায়
চেহারা না দেখলে প্রশ্ন করতে দিব না।
না,
না মনু, একটু চেহারাটা দেখান। মনু, পর্দা করতে হইবে না মনু, আমরা সবাই পোলা পোলা, পর্দা করার কোনো দরকারই নাই।
আপনাদেরও তো দেখা যায় না ভাই। আপনার ভাই প্রশ্ন শুনবেন না অযথা তর্কে বিতর্কে?
না, না, চেহারাটা দেখি।
প্রশ্ন শুনবো মনু, আগে খোমাটা একটু দেখান মনু, খোমাটা একটু দেখান।
ভাই মোমেনরা ভাই এরকম যদি লাজুক হয় তাহলে কেমনে হবে ভাই?
প্রশ্ন প্রশ্ন আমরা শুনবো আনে।
কেমনে হবে?
এটাই তো বুঝলাম না ভাই।
প্রশ্ন আমরা শুনবো আনে ভাই। মনু, ও মনু,
আপনি যে আমাকে মুমিন বলছেন, কিসের ইঙ্গিতে বলছেন এটাই বুঝলাম না।
ও মনু, প্রশ্ন আমরা শুনবো আনে।
কিসের জন্য বলছেন?
আপনি একটু ক্যামেরাটা একটু মুখের দিকে নেন ভাই।
আসিফ ভাই, আপনি আপনি কিন্তু এই যে কাজগুলো করতেছেন এটা কিন্তু রেসিজম আসিফ ভাই। আপনি আপনি তার গ্রামের ভাষা নিয়ে এরকম কথা কটূক্তি করতেছেন, এটা এটা কি ঠিক আছে ভাই?
না, আমারও তো ঠিক ইয়া তো বরিশাল তো ভাই, অসুবিধা কি?
তাও আবার লাইভে সবার সামনে। ও তাইলে তাইলে রেসিজম ঠিক আছে নাকি? ব্ল্যাকরা যদি বলো হোয়াইটরা সুপিরিয়র, আমরা ইনফেরিয়র, তাহলে ঠিক আছে নাকি?
ব্ল্যাকরা যদি
হ্যাঁ?
ব্ল্যাকরা যদি ব্ল্যাকদের ব্ল্যাক বলে তাহলে তো এটা ঠিকই আছে। অসুবিধা কি? ব্ল্যাকরা কিন্তু এন ওয়ার্ড ব্যবহার করতে পারে।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আপনারা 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 রেসিজমকে জাস্টিফাই করতে চাচ্ছেন, করেন ভাই, করেন, কি আর করেন, করেন।
ব্ল্যাকরা কিন্তু এন ওয়ার্ড ব্যবহার করতে পারে। কারণ ভাই আরেকটু আরেকটু আরেক ২ কাঠি নামান ক্যামেরাটা, আরেকটু ২ কাঠি নামান তাইলে দেখা যাবে চেহারাটা।
ভাই আমার চেহারা দেখে কি বুঝবেন বলেন, বলেন, বলেন।
ওই যে ওই দেখা যায় কোড়ার মধ্যে মনু, মনু কোবাটা একটু এদিকে লও।
ভাই প্রশ্ন করব না চলে যাবো?
ভাই আপনি যে এত চমৎকার, চমৎকার দাঁত ভাঙা জবাব দিচ্ছেন নাস্তিকদেরকে এটা তো জনগণকে দেখাইতে হবে তো ভাই।
কেটে কেটে।
এটা লজ্জা পাচ্ছেন কেন আপনি?
প্রশ্ন করবেন মনু, একটু চেহারা দেখাতে সমস্যা কোথায়? আপনার কি লজ্জা লাগতেছে ভাইয়া? লিপস্টিক টিপস্টিক দিছেন নাকি?
চেহারার সাথে ভাই আপনি বলেন তো চেহারার সাথে কিসের সম্পর্ক?
লিপস্টিক দিছেন মনু? মনু লিপস্টিক দিছেন?
ফারাজ ভাই বেশি চেতাইলে কিন্তু সে তার ছোট মোহাম্মদ দেখা দিবে।
লিপস্টিক তো দেন নাই, লিপস্টিক যদি না দেন
ফারাজ ভাই বেশি চেতাইলে কিন্তু সে তার ছোট মোহাম্মদ দেখা দিবে। এটা কইরেন না ভাই। বেশি চেতাইন।
আমি কিন্তু এআই
একটু রহস্য।
আচ্ছা আপনাদের অভ্যাস।
কি ডিটেক্ট করতে ভাই, এআই কি ডিটেক্ট করতে পারবে এটা ছোট মোহাম্মদ নাকি তার চেহারা?
<chuckles> এটা এটা একটা বিরাট প্রশ্ন। আমার তো খান ভাই, কি ক্যামেরা কি ঠিক করবেন?
হুম, বলেন শুনছি।
চেহারার দিকে ঠিক করবেন? নাইলে তো ভাই আপনার সাথে আলোচনা ফলপ্রসূ হবে না। কারণ আপনারা যাই বলা বলা হোক না কেন, যে উত্তরই দেয়া হোক না কেন, আপনার তো নিরেট মাথায় সেটা ঢুকবে না ভাই। এটা তো হাতুড়ি দিয়ে বাইরাইলেও ঢুকবে না।
ভাই ঢুকবে, ঢুকবে। অবশ্যই ঢুকবে। আমি তো বললাম।
তাইলে বলেন তাইলে নাস্তিকতা বলতে কি বোঝায় সেটা ফারাজ ভাই যে বলল আপনারা এটা বলেন। কি বলছে?
ও ভাই ও ও ভাইয়ের কথা বুঝতে পারি না। ও ভাই তো এমনি বেশি হাসাহাসি করতেছে, বেশি ঠাট্টা ঠাট্টা বিদ্রূপ করতেছে, বুঝছেন?
এ ভাই, মনু, মনু, আমি যখন রেসপন্স করেছিলাম তখন কি হাসাহাসি করছিলাম নাকি রেসপন্স করার পরে আপনি যখন উত্তর দিচ্ছিলেন না তখন হাসাহাসি করছিলাম, কোনটা?
ওই দেখছেন, ওই দেখেন। আপনি সেটা দেখেন আপনি কি করতেছেন।
মনু, এইভাবে সবার সামনে মিথ্যা কথা কইলে হইবে মনু?
আপনি তো না মিথ্যা কথা না, মিথ্যা কথা না। এখনো তো ঠাট্টা বিদ্রূপ চলছে।
মিথ্যা কথা না মনু, মিথ্যা কথা না মনু।
ঠাট্টা বিদ্রূপ করলে এটা কখনো ভালো।
আচ্ছা, মনু, মনু তো চেহারা তাহলে দেখাবে না নাকি মনু?
না, আমাদের মনটা ভাইঙ্গা দিলেন আপনি ভাই।
ভাই প্রশ্ন ভাই প্রশ্ন করি।
খান ভাই আমাদের কোমল হৃদয়টা আপনি ভাইঙ্গা দিলেন।
রাত অনেক
আপনার এত সুন্দর নুরানি চেহারাটা দেখাইতে চাচ্ছেন না।
ভাই
আমরা খুবই কষ্ট পেলাম ভাই।
আরেক ভাই ঠিক আছে। আপনাদের যেহেতু আইসি
খুবই দুঃখ পেলাম ভাই।
মনু একটা কাজ করেন, ওই যে ইসব ওই লঞ্চে উঠেন, লঞ্চে উঠে যেহেতু উঠছেন সেখান থেকে আবার ফেরত চলে যান।
এর ভাই
যদি চেহারাটা মেহারাটা নাই দেখান, উত্তরও না দেন, তাহলে আর কনভারসেশন করে লাভটা কি?
আর আরেকদিন দেখবে, আরেকদিন, আরেকদিন।
যান তো ভাই, তাড়াতাড়ি টিকিট কাটেন, টিকিট টিকিট পাবেন, টিকিট না পেলে, টিকিট যদি না পান তাহলে সাঁতরায় মনে করেন মোগবাড়ি বরিশাল চলে যান।
আজকে না দেখায় আরেকদিন।
Take care Manu. না ভাই, কনভারসেশন আগায় না, আর কি করার।
কি একটা অবস্থা! হ্যাঁ, সে কিছুতেই ইয়া করবে না। ঠিক আছে ফারাজ ভাই, তাইলে আপনি একটু কথা বলেন।